মা লক্ষ্মীকে স্মরণ করে কার্তিকের সংক্রান্তিতে নানুর জুড়ে পূজিত হচ্ছে মুঠ প্রাচীন প্রথা এবং রীতি মেনে নানুর কিনাহার এলাকায় ঘরে ঘরে মুঠ পুজো হয়ে গেল আজ অর্থাৎ সোমবার কৃষকদের ধান কাটার সূচনা হয় এই মুঠ পুজোর মধ্য দিয়ে তবে আধুনিককালে এই পুজোর রীতি বদলেছে অনেকটাই এদিন জমি থেকে আড়াই মন ধান কেটে নিয়ে এসে সেই ধানের গুচ্ছ প্রথা মেনে পুজো করা হয় বাড়িতে মূলত এই পুজোর মধ্য দিয়ে নবান্ন উৎসবের সূচনা করা হয় উল্লেখ্য সংক্রান্তির দিন চাষির ঘর থেকেই স্নান করে মাঠে গিয়ে নিজেদের জমি থেকে আড়াই মোট ধান কেটে নামাবলির মধ্যে সেটি জড়িয়ে ঘরে নিয়ে ধানটিকে বরণ করে নেওয়ার পর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে পরে সেই ধান বের করা হয় সেখানে ভালো চাল বের হলে সেই জমি থেকে নবান্ন উৎসবে ধান কাটা হয় আজকে কি কারণে এই মুট টানা হয় আজকে এই কারণে মুট টানা হয় যেটা একটা বাঙালিদের শ্রেষ্ঠ ধর্ম হ্যাঁ তাই মা লক্ষ্মীকে স্মরণ করে হ্যাঁ আমাদের নবান্ন উপভোগ করা হয় তা আজকে কার্তিক মাসের সংক্রান্তি দিন আমাদের বাঙালির শ্রেষ্ঠ পর্ব হচ্ছে এই মূর সংক্রান্তি এই মুঠ সংক্রান্তি প্রত্যেক ঘরে ঘরে যারা চাষি তারা এই মূর সংক্রান্তি পালন করেন এবং এই পালনের পোশাল দিয়ে আমরা নবান্নের প্রস্তুতি গ্রহণ করি এটা কি ওই পুরোনো রীতি অনুযায়ী আসছে এটা রীতি অনুযায়ী হচ্ছে এটা দীর্ঘদিনের রীতি সেখানে আনা আনা হয় হয় ধান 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 কেটে মানে আড়াইটা গোছ হ্যাঁ ওটা জল সিঁদুর ধূপকাঠি এবং ফল মিষ্টি দিয়ে লক্ষ্মী লক্ষ্মীদেবকে স্মরণ করে আমরা আড়াইটা গোছ মাথায় করে নিয়ে আসি দিয়ে ঘরে পুজো করি